Hello guys, welcome back to my channel Aaman Ali road king. যারা যারা এখনো আমার চ্যানেলে আসেনি, অতি শীঘ্রই এসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকুন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য লাইক কমেন্ট করেন। তো এখন আমি ঢুকছি দাঁতন বর্ডার। তো কিছু ভিডিও, আজকের এই ভিডিও কিছু দেখাচ্ছি, দেখুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই যে রোডে সব সময় আমাদের বাংলায় এই যে পরিস্থিতি, আর এই বর্ডার সামনে আছে। এটা হচ্ছে কি যে ইন্ডিয়ান অয়েল পাম্প বর্ডারের আগে। বহুত ছুটছে গাড়ি, বহুত ছুটছে। বর্ডার এলাকা ফাঁকা। ভিডিও আপনাদের প্রতিদিন আপলোড দিচ্ছি। যাই হোক, আপনারা ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, কেমন লাগছে জানাবেন। বর্ডার এলাকা একদম ফুল ফাঁকা। যাই হোক, ভিডিও আপনাদেরকে দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। जब से हम दूर हुए तुमसे मिलने के बाद। সোনাকুনিয়া। লা লা লা। দেখেছেন, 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 দেখেছেন? এই যে বর্ডারের আগে ডান দিকে যে ইন্ডিয়ান অয়েল পাম্প। যাই হোক, এই বাঁ দিক দিয়ে নেমে যাচ্ছে জলেশ্বর, এদের গিয়ে জলেশ্বরে উঠবে।
ওই দেখো, দেখেছো দেখেছো দেখেছো? তো ইতিমধ্যেই দাঁতন বর্ডার ঢুকে গেলাম। আর বর্ডার বলে তো কেমন এটা আপনারা দেখুন, এগুলো আলাদা সিস্টেমের, এটা এরকম কোনো নয়। বর্ডার আগে ছিল, এখন উঠে গেছে। এই যে এটা বর্ডার ছিল, এখান দিয়ে ঢুকে কাটা করে ওইখান দিয়ে বেরোতে হতো। হ্যাঁ, আর সামনে ওই যে পার্কিং বর্ডার, ওই যে বর্ডার ছিল, ওইখান দিয়ে ঢুকে ওইখান দিয়ে বেরোতে হতো। আর এই যে বর্ডারের পার্কিং দেখতেই পাচ্ছেন, এগুলো বর্ডারের পার্কিং, এগুলো বর্ডারের পার্কিং, এই যে বর্ডারের পার্কিং, দাঁতন বর্ডার বাংলার। ঢুকে গেছি উড়িষ্যা, এখন এই মুহূর্তে উড়িষ্যা হয়ে গেলাম। তো যাই হোক, ভিডিও কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। পরের ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।